আসসালামু আলাইকুম গাইস, এটা হলো আপনার সাভার আশুলিয়ার শ্রীপুর। এটা হলো দেখেন, এটা দিয়ে হলো আপনার টাঙ্গাইল রোডের, এটা হলো টাঙ্গাইল রোডের আপনার শ্রীপুরে সাভার আশুলিয়াতে। এটা আপনি দেখেন কত উন্নত হয়েছে এসব এলাকা, গার্মেন্টস ফ্যাক্টরি হইয়া আপনার বিশাল উন্নত হয়েছে। এখন একটা এই যে এখন বেক্সিমকো লিমিটেডের একটা ওনাদের একটা Project Project বলতে এখানে হলো আপনার এটার নাম হলো মায়ানগর। এখানে একটা আধুনিক প্রস্তাবিত টাউনশিপ শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে, বিশাল Project. আমি আপনাদেরকে Project টা দেখাবো কিছুক্ষণের মধ্যে। আমি একটু সামনের দিকে যাইতেছি, আপনাকে পরে বাকিটা দেখাইতেছি। দেখেন কি উন্নত হয়েছে এসব এলাকা, গার্মেন্টস ফ্যাক্টরি হইয়া বিশাল এরিয়া। আমি জীবনের ঝুঁকি নিয়ে পার হইতেছি, মানে এই রুটে অনেক গতিতে কিন্তু বাসগুলা চলে, অনেক গতিতে। এই দেখেন Mahanagar Project, বিশাল Project, এটা শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে। বিশাল Project, এটা হলো সম্ভবত বেক্সিমকোর বিশাল Project. দেখেন মায়ানগর অত্যাধুনিক স্বাস্থ্যসেবা, উচ্চ মানসম্পন্ন স্কুল অ্যান্ড কলেজ, নগর পরিকল্পনা, স্থাপিত নকশা প্রণয়নকারী। দেখেন বিশাল, দেখেন এই Project টা শীঘ্রই বুকিং শুরু হয়ে গেছে। এটা হলো বেক্সিমকো লিমিটেড, মায়ানগর একটি প্রস্তাবিত আধুনিক টাউনশিপ। দেখেন এটা হলো অ্যাপার্টমেন্ট সাইজ, সবকিছু এখানে দেওয়া আছে। দেখেন বিশাল Project. এটা হলো মেন ফটক, যেখান দিয়ে ঢুকবেন এটা হলো মেন ফটক, বিশাল এরিয়া। এই যে বেক্সিমকো লিমিটেডের বিশাল Project এটা। আপনি একটা জিনিস খেয়াল করে রাখেন যে এই যে এই যে মায়ানগর বিশাল Project টা যখন উদ্বোধন হবে তখন এই এলাকার অবস্থা কি হবে। দেখেন এই এলাকার তখন অবস্থাটা কি হবে, বিশাল Project. আমি আপনাকে দেখাচ্ছি একদম ওই মাথা পর্যন্ত বিশাল এরিয়া নিয়ে এটা। যারা যারা এখনো এ করেন তারা এখন শীঘ্র বুকিং শুরু হয়ে গেছে। আর ওনাদের এখানে হটলাইন দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশাল এরিয়া। এটা হলো শ্রীপুর, এটা গাজীপুর শ্রীপুর না, এটা হলো আশুলিয়া সাভার শ্রীপুরে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল এরিয়া নিয়ে এই প্রজেক্টটাই ওনারা ইয়া করতেছে, বিশাল এরিয়া দেখেন।